লক্ষ্মীপুর জেলাতে ২০ জন রিক্সা চালককে নতুন ২০টি অটো মিশুক দেওয়া হয়েছে, যার প্রতিটি ১,২৫,০০০ টাকা মূল্যের। এর বাইরে আমাদের গৃহায়ণ প্রকল্প যেটি বন্যা দুর্গত মানুষদের জন্য, সেটিও খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং নগদ অর্থ সহায়তা যেটি রয়েছে কৃষকদের জন্য এবং অন্যান্য ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য, সেটিও কিন্তু অব্যাহত গতিতে এগিয়ে চলছে। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্প সমাপ্ত হলো, স্বাবলম্বীকরণ প্রকল্প চলমান আছে এবং আমাদের অন্যান্য সেবামূলক কাজও যথারীতি চলমান আছে। আস-সুন্নাহর স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে যে আমাদের ট্রেনিং সেন্টার রয়েছে, সেখানেও আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে আমাদের কাজ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের প্রিয় স্বদেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে, মানুষের দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে আমাদের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে আমরা আমাদের সাধ্যের সবটুকুন দিয়ে চেষ্টা করছি ভালো কিছু মানুষকে, জাতিকে উপহার দেওয়ার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।